নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে এলপিজি গ্যাস নিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। অনেকেই ভর্তুকির টাকা পাচ্ছে না, অনেকেই আবার আছে উজালা যোজনার অন্তর্ভুক্ত, কিন্তু সে কিন্তু টাকা যে প্রাপ্য সেটা পাচ্ছে না। তো আপনাদের ইতিমধ্যেই বলে দিয়েছে যে ই কেওয়াইসি করতে। তো অনেকেই ই কেওয়াইসি কীভাবে করবেন সেই নিয়ে আজকের ভিডিও, আশা করছি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো আজকে আপনাদের এলপিজি কানেকশানের যে ই কেওয়াইসি আপনারা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনারা করতে পারবেন। আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কিভাবে আধার অথেন্টিকেশান করবেন এবং আপনারা ফেস স্ক্যান করে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে ই কেওয়াইসি করবেন। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা এলপিজি গ্যাসের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আছি। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান। টাইম টু টাইম আপনারা যে কোনো ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। প্লাস আপনারা অতি অবশ্যই Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে দিন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এই এলপিজি গ্যাসের যে কানেকশান সবাইরই আছে, কারো এইচপি, কারো ভারত এবং কারো ইন্ডিয়ান। তো আপনাদের প্রত্যেকেরই ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তো আপনারা কি করে বুঝবেন যে আপনাদের ই কেওয়াইসি করা আছে কি নেই? তো আপনার সামনে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ ধরে ধরে দেখিয়ে দেবো। তো চলুন, আপনার সামনে যে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে হবে, আপনারা ডাইরেক্ট গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা ইন্ডিয়ান অয়েল ওয়ান বলে একটা অ্যাপ আছে, তো চলুন আপনার সামনে আমি দেখিয়ে দিই। ইতিমধ্যে ইতিমধ্যেই আমরা গুগল প্লে স্টোরে চলে এসেছি। আসার পর দেখতেই পাচ্ছেন এখানে শো হয়ে গেছে, লিখবেন ইন্ডিয়ান অয়েল বলে, তারপরে নিচে শো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান অয়েল ওয়ান। এখানে আমি ইনস্টল করে নিয়েছি, তো আপনারা ইনস্টল করে নেবেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। প্লাস আপনারা না হলে প্লে স্টোরে যেয়ে ইন্ডিয়ান অয়েল বলে লিখলেই আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। তো ওটা ইনস্টল করার পর আপনারা প্রথমে ওপেন করে নেবেন। তো আমি ওপেন অ্যাপটা ওপেন করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে first mobile number or email I D এবং পাসওয়ার্ড, এবং ইমেল আইডি এবং পাসওয়ার্ড আপনারা কোথায় পাবেন? তো প্রথমে তাহলে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে বা রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করতে গেলে দেখতেই পাচ্ছেন এখানে নিচে শো হয়েছে যে do not have a account register. তো আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং আপনাদের নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, I এগ্রির ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্ট্রেশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে এবং আপনারা সেখানে আপনাদের মোবাইল নাম্বারটা, আইডি এবং পাসওয়ার্ডটা যেটা আসবে সে আইডি পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের ওপেন করতে হবে এই ইন্ডিয়ান অয়েলের অ্যাপটা। তো চলুন আপনার সামনে আইডি পাসওয়ার্ডটা আগে ক্রিয়েট করে নিই। ইতিমধ্যে আমরা মোবাইল নাম্বার এবং আপনাদের নাম এবং এ টু জেড বিস্তারিত দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে ওটিপি এসে গেছে। তো ওটিপিটা আমরা বসিয়ে নেব।
ওটিপিটা বসিয়ে নিয়েছি এবং নিউ আইডি এবং নিউ পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট হয়ে যাবে। আপনাদের নতুন যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আপনারা প্রথমে ক্রিয়েট করে নেবেন। এখান থেকে আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিচ্ছি। আমরা ইতিমধ্যে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং আপনারা যে আইডিটা বা পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা আপনাদের স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনাদের প্রথমে ক্যাপিটাল লেটারে আপনাদের নাম বা অন্য কিছু যদি লেটার দেন সেক্ষেত্রে আপনাদের প্রথমে ক্যাপিটাল লেটার দিতে হবে, তারপর স্মল লেটার দেবেন, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। Special character hashtag at the rate দেবেন, দেওয়ার পর আপনার সংখ্যা দেবেন, সংখ্যা দেওয়ার পর আপনারা পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন এবং সেই পাসওয়ার্ডটা ক্রিয়েট হওয়ার পর এখানে সেই পাসওয়ার্ডটা বসিয়ে এবং এই লগ ইনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে একটু অ্যাপ্লিকেশানটা ওপেন হতে একটু লেট হবে, কারণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশানটা ওপেন হয়ে গেছে এবং এখান থেকে আপনারা কিভাবে ই কেওয়াইসি করবেন এবং পুরোপুরি আমি দেখিয়ে দেবো। এবং আপনারা এই যে থ্রি ডট সেকশান আছে, এই থ্রি ডট সেকশানে যাবেন, এখানে অনেকগুলো অপশান আছে দেখতেই পাচ্ছেন, এলপিজি এবং ছোটো সিলিন্ডার এবং ফুয়েল স্টেশন এবং মাই প্রোফাইল, এইগুলো আরও অপশান আছে, তো আপনারা দেখে নেবেন। এবং লগ ইন করতে চাইলে এই যে নিচে যে অপশান আছে তার উপরে ক্লিক করে আপনারা লগ ইনটা করে নিতে পারবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা আবার নতুন করে যে আইডি পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশানটা ওপেন করতে পারবেন। তো আপনাদের যে প্রসেসটা, যে প্রসেস বলতে আপনার যে ই কেওয়াইসিটা আপনারা কীভাবে করবেন, এখানে দেখতেই পাচ্ছেন সিলিন্ডারের একটা চিহ্ন দিয়ে আছে নিউ কানেকশান বলে। তো এই নিউ কানেকশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে তিনটে অপশান দিয়ে দিয়েছে। প্রথমে দিয়েছে আধার ই কেওয়াইসি, তারপরে দিয়েছে অ্যাপ্লাই নাও এবং আপনাদের এখানে latest research out to you. তো আপনারা এখান থেকে যদি নতুন সিলিন্ডারের জন্য বা নতুন অ্যাপ্লিকেশানের জন্য আবেদন করতে চান তাহলে এখানে অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করবেন এবং তারপরে আপনারা যদি আধার ই কেওয়াইসি করতে চান তাহলে আপনারা এখান থেকে আধার ই কেওয়াইসি করতে পারবেন এবং অতি অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। তো আপনারা এই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকলেই আপনারা ওটিপি বেস দিয়ে আপনার পিজি কানেকশানের ইকেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। তো আপনার সামনে দেখিয়ে দিই কীভাবে আপনারা করবেন। এই যে ইকেওয়াইসি আছে বা আধার ইকেওয়াইসি আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে এখানে আধার নাম্বার চাইবে এবং আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এই যে I এগ্রির ওপর ক্লিক করবেন। এই আই এগ্রির ওপর ক্লিক করলেই আপনার সামনে ফেস স্ক্যানের জন্য বলবে। তো আপনারা আপনাদের ফেস স্ক্যান করবেন এবং আপনার যে আধার কার্ডটা দেওয়া আছে এলপিজি কানেকশানের সঙ্গে বা আপনাদের যে ব্যক্তি আছে সেই ব্যক্তিকে নিয়ে এবং আধার কার্ড নিয়ে আপনাদের এই ফেস স্ক্যানটা করতে হবে। তো ফেস স্ক্যানটা করার পর আপনাদের এখান থেকে আপনাদের অ্যাপ্রুভাল দিলেই আপনাদের ই কেওয়াইসিটা পুরোপুরি কমপ্লিট হবে। যদি না অ্যাপ্রুভাল দেয় তাহলে ই কেওয়াইসিটা কমপ্লিট হবে না। আপনারা প্লে স্টোর থেকে যেয়ে একটা আধারের ই কেওয়াইসির একটা অ্যাপ আছে, সেখান করে নেবেন যদি এখান থেকে না হয়। তো সেই অ্যাপটার নাম আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটা, এই যে আধারের চিহ্ন দেওয়া আছে এবং আপনাদের আধার ফেস আরডি ভালোভাবে দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে যে ফেস স্ক্যান, ফেস স্ক্যানটা এখান থেকে পরিষ্কারভাবে হবে। তো এই ফেস স্ক্যানটা করে নেওয়ার পর আপনারা এখান থেকে আপনার ডাইরেক্ট ওই ই কেওয়াইসিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা ওইখান থেকে পুরোপুরি ই কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন। নিয়ে নিলেই আপনাদের একটা মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলেই আপনাদের পুরোপুরি ই কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে এবং শুধুমাত্র ইন্ডিয়ান গ্যাসেদের জন্য। কিন্তু ভারত গ্যাস এবং এইচপিদের ক্ষেত্রে যদি জানতে চান অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে কমেন্ট করুন, আপনাদের যে এইচপি এবং ভারত গ্যাসের ক্ষেত্রে আপনারা কিভাবে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে ই কেওয়াইসি করবেন। তো সেই ই কেওয়াইসি নিয়ে আপনার সামনে বিস্তারিত নেক্সট ভিডিওর মাধ্যমে আনবো। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে সর্বপ্রথম পেতে পারেন। অতি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন এবং অতি অবশ্যই আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। নমস্কার।